মহালয়ার আগের দিন থেকেই Sriyanshের জামা পরা স্টার্ট হয়ে গেছে। এত জামা পেয়েছে কি করব, মহালয়ার আগের দিন থেকেই তাই জন্য পরিয়ে দিয়েছি। আজকে একটু বেরিয়েছিলাম, তাই জন্য বললাম চল তাহলে নতুন জামাটা পরিয়ে তাহলে নিয়ে যাই। ওই দেখুন রাস্তার মধ্যে নতুন রাস্তাটা হয়েছে, আর ওই রাস্তার মধ্যে স্টোন চিপগুলো ও তোলার চেষ্টা করছে, আর যত বারণ করছি তত আরও বেশি করে করছে। এবার ওকে বলছি একা একা হাঁটো, একা একা হাঁটো, কিছুতেই একা একা হাঁটবে না। দেখুন ওই দেখুন, একা একা হাঁটতে পারলে হয়তো আগে বসে পড়বে। হ্যাঁ ওই দেখুন বসে পড়ল রাগেতে, রাস্তার মধ্যে কেমন বসে আছে দেখুন। তুলেছি, তুলে আবার ওকে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে ওকে একা একা অন্য সময় হাঁটে, কিন্তু আজকে কেন হাঁটছিল না কি জানি। আজকে মনে হয় নতুন জামা পরে মনে হয় ওই জন্যে মনে হয় হাঁটছিল না, জানি না কেন হাঁটছিল না। ও হেঁটেও যায় না, ও খালি ছুটবে, খালি ছুটবে, ওইরকম নাচতে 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 ছুটবে। আমিও ছোটোবেলায় করতাম, ওই রকমভাবেই আমি যেতাম, কিন্তু ও দেখছি ওরমভাবেই আবার যাচ্ছে। ওই দেখুন আবার পাথরগুলো তুলবে রাস্তার মধ্যে থেকে, বসে ছেড়ে দিলেই বসে পড়ছে। আজকে জানি না কেন এরকম করছে। আবার দেখুন হাঁটবে না, ও খালি ছুটবে ছুটবে। ওর একটা আঙুল ধরে রাখতে হবে, আর ওই ওই আঙুল ধরে নিয়ে নিয়ে ছুটবে। ওর হাতটা ধরলে হবে না, ও আমাদের হাত ধরবে। ওর হাত ধরলে হবে না, ওর হাত ধরলে ও রেগে যাবে, হাত ছাড়িয়ে দেবে। এই দেখুন রাস্তার মধ্যে এদিক ওদিক, ঘরে ঢুকবে না। এখন যত বড় হচ্ছে তত ঘরে থাকছে না, খালি সারাদিন বাইরে, সারাদিন বাইরে। আর এখন যা গরম পড়েছে, একটু বাইরে বের করলেই শাড়ি পুরো ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তবু আমরা ঘেমে যাচ্ছি, কিন্তু ও ঘেমে যাচ্ছে, তবু ঘরে ঢুকবে না। এই চল গিয়ে একটু ঘরে গিয়ে বস, না সেটা নয়, ও রাস্তার মধ্যেই ঘুরবে। একটু মেঘলা মেঘলা করেছিল বিকালের দিকে, তাই জন্য বেরিয়েছে। এবারে দেখুন জলের ট্যাঙ্কে দেখুন পা ঝুলিয়ে বসে থাকবে জলের ট্যাঙ্কের মধ্যে। দেখুন মাছ আছে, কত মাছ আছে, রঙিন মাছ আছে, ওর মধ্যে পাটা ঢুকিয়ে বসে থাকবে জলের ট্যাঙ্কে। আর এই পুজোর সময় ঠান্ডা লেগে গেলে কি হবে বলুন তো? কেউ ও জল ওখানটা গেলেই মাছ মাছ করবে, আর জলের ট্যাঙ্কের মধ্যে পা ঢুকিয়ে বসে থাকবে। আজকে জলটা অনেক উঁচু পর্যন্ত ছিল, তাই জন্য আর বেশিক্ষণ রাখলাম না, আর বিকালও হয়ে গেছিলো। অন্য টাইমে হলে পা ঝুলিয়ে ওই রকম বসে থাকবে। ওকে নিয়ে চলে যাই।